হে বন্ধুরা, আজকে আবারও চলে এলাম তোমাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আলুর দম। তার জন্য কিন্তু আলুগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি। ওই কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য 2 চামচ পরিমাণ সরিষার তেল আর দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন। এবার 2-3 কর রসুন থেতো করে দিয়ে দিলাম এখানে, দেখতে পাচ্ছ। এবার ভালোভাবে রসুনটা হতে দেবো কিছুক্ষণ। তারপরেই কিন্তু এখানে আমি একে একে সব মশলাগুলো দিতে শুরু করবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা এখানে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেবো এখানে। আর এই যে রান্নাটা একদম সিম্পল রান্না বলতে গেলে, এই মশলাপাতিগুলো না দিলেও চলে, কিন্তু আজকে আমার একটু মনে হলো একটু মশলাপাতি দিয়ে খাবো। আর একটু সামান্য তেল লাগবে, তাই আমি একটু দিয়ে দিলাম। বেশি তেল দেবো না, যতটা কম তেলে এই রান্নাটা করা যায় আমি কিন্তু করব। আর এই আলুর দমের রেসিপিটি ভাত, রুটি, পোলাও যার সাথেই খাও কিন্তু খুবই ভালো লাগে। তো এতে 2-3টে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম, যেহেতু আমরা একটু বেশি ঝাল খাই তার জন্য। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা যার পরিমাণ অনুযায়ী বুঝে দেবে, কারণ একই রকম সবাই লবণ খায় না। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সবগুলোকে ভালোভাবে মিক্স করব। এখানে আমি একটু সামান্য জল ইউজ করব, কারণ জল না দিলে কিন্তু মশলাটা পুড়ে পুড়ে যাবে। আর যেহেতু আমি কড়াইটা আবার মেজে নিইনি, তার জন্য এরকম লেগে লেগে যাচ্ছিলো, কারণ আমি এই কড়াইতে আগে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম এর জন্য। এবার দেখো ভালো করে কিন্তু আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। যতক্ষণ তেল ছাড়বে ততক্ষণ, তেল না ছেড়ে যাবে ততক্ষণ কিন্তু আমি এই মশলাটাকে কষতে দেবো। মশলাটা অনেকটাই কষে এসেছে, দেখতে পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে এখান দিয়ে। এবার কিন্তু আমি যে সিদ্ধ করে রাখা আলুগুলো ওগুলোকে এখানে অ্যাড করে দেবো। তার আগে দেখো এখানে আমি একটু আদা বাটা ইউজ করছি, আদা জিরে একসাথে বাটা ছিল। আদা জিরে বাটাটা দিয়েও কিন্তু আমি একটু নাড়ি চাড়িয়ে দিচ্ছি। তেলটা ছাড়ার পরেই কিন্তু দেবে, এতে কিন্তু মশলার গন্ধটা আরও সুন্দর আসে। তো এই আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কিন্তু আমি এখানে আলু সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি এখানে অ্যাড করব। দেখতেই পাচ্ছ। আর আলুগুলো আগে দিয়ে ভেজে নিতে চাইলে নিতে পারো, আমি কিন্তু ভেজে নিইনি, আমি এইভাবেই অ্যাড করে দিলাম। এভাবেও খেতে ভালো লাগে, আলুটাই ভেজে দিলেও ভালো লাগে, কিন্তু আমার মনে হলো একটু বেশি অয়েলি হয়ে যাবে, তার জন্য আমি আর আলুগুলো এক্সট্রা করে ভেজে নিইনি। এবার ভালো করে মশলাটার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, একটু ওয়েট করে করে। দেখতে পাচ্ছ আমার মশলাটা কষানো খুব সুন্দরভাবে আলুর সাথে কমপ্লিট। এইভাবে কিন্তু তোমরা খেতে পারো, জল না দিয়ে এভাবেও কিন্তু খেতে ভালো লাগে। এবার সামান্য একটু জল ইউজ করবো এখানে, বেশি জল দেবো না, কারণ এটা বেশি গ্রেভি করব না তার জন্য। তো এখানে আমরা জলটা অ্যাড করার আগে আরেকটু ঘুটে ঘাটে মানে যে তলা থেকে লেগে গেছে সেগুলো কিন্তু ছাড়িয়ে দিচ্ছি এখানে মশলাটাকে। তো যাই হোক, এবার আমি কিন্তু জলটা ইউজ করে দিলাম, জলটা বেশি ইউজ করিনি। তোমরা চাইলে এখানে উমসো গরম জল ইউজ করতে পারো, আমি নর্মাল জল ইউজ করেছি। এখানে উমসো গরম জল ইউজ করলে সবসময় তরকারির স্বাদটা কিন্তু আরও বেশি আসে, কিন্তু আমি যেহেতু টাইম ছিল না হাতে, তাই আর জলটা গরম করে দিলাম না, ওইভাবেই দিয়ে দিয়েছিলাম। এবার দু একটা আলু কিন্তু এখানে ভেঙে ভেঙে দেবো যাতে গ্রেভিটা একটু ঘন হয়। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলো না। প্রথমে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো সামান্য একটু জিরা গুঁড়ো, দিয়ে কিন্তু ভালোভাবে তরকারিটা ফুটে আসতে দেবো। তারপর একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আরেকটু ফুটে আসতে দেবো। আর এইভাবেই কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে একদম সিম্পল উপায়ে আলুর দমের রেসিপি। একদম সহজ অনুযায়ী দেখিয়েছি, তোমরা যে কেউ বানাতে পারবে। এত সহজ করে আমি আলুর দমের রেসিপিটা দেখালাম। এটা ভাত, রুটি, আলুর দমটা খাওয়া যাবে, কিন্তু অসাধারণ টেস্ট। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো।